নমস্কার, কেমন আছেন সবাই? আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। শুরু হয়েছে Pratapdighi Vidyasagar mela. আপনাদের সবাইকে জানিয়ে রাখি, আমি কিন্তু এখানকারই মেয়ে, তাই ভাবলাম এই খুশির মুহূর্তটা আপনাদের সবার সাথে একটু ভাগ করে নিই। যদিও এটি শুরু হয়েছিল 3 জানুয়ারি, কিন্তু আমার নিজের কাজের জন্য ভিডিওটা আর এডিট করা হয়নি, তাই একটু দেরি হলেও নতুন কিছু বা আনন্দের কিছু ভাগ করে নিতে আমার মনে হয় কোনো ক্ষতি নেই। Pratapdighi তে মেলা হোক বা প্রজাতন্ত্র দিবস হোক বা স্বাধীনতা দিবস, যাই কিছুই উদযাপন হোক না কেন, পাশাপাশি যত হাই স্কুল বা প্রাইমারি স্কুল রয়েছে সবারই কিন্তু আমন্ত্রণ থাকে সেই শুভ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আপনারা এতক্ষণ দেখতে পেলেন যে বিভিন্ন স্কুলের দিদিমণিরা, বাচ্চারা কিন্তু প্রসেশনে অংশগ্রহণ করেছেন এবং তাদের বাচ্চারা বিভিন্ন ধরনের পারফরমেন্স করেছে এবং কেউ স্বামী বিবেকানন্দ, কেউ বিদ্যাসাগর সেজেছে। এছাড়াও কিন্তু পুরুলিয়ার ছৌ এগুলোও কিন্তু আনা হয় এই মেলা উদ্বোধনের জন্য। আমাদের এই মেলাটা কিন্তু বেশ পুরনো, তাই বছরের পর বছর এগিয়ে চলেছে সগৌরবে। কোনো এলাকায় মেলা হওয়া মানে শুধুমাত্র যে এলাকাবাসীরই লাভ হয় সেটা কিন্তু নয়, যেনারা বাইরের থেকে আসেন ওনাদের দোকানপত্র নিয়ে বা ওনাদের জিনিসপত্র আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য ওনারা যেমন লাভবান হয়, তেমনি এলাকাবাসীও কিন্তু লাভবান হয়। দূরে আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যাসাগরের স্ট্যাচু আছে, ওখানে কিন্তু মহারাজ মাল্যদান করে আমাদের মেলাটি উদ্বোধন করলেন। এই মহারাজ এসেছেন আমাদের মেলাটি উদ্বোধন করতে। আমাদের এখানে কিন্তু এই ঢাকের আওয়াজটিকে ভীষণই শুভ মানা হয়, তাই যে কোনো অনুষ্ঠান, সেই মেলার উদ্বোধনই হোক বা দুর্গাপূজার উদ্বোধন, আমাদের কিন্তু এই ঢাকের চলটা কিন্তু ভীষণই রয়েছে। এটি হচ্ছে মেলার মেন গেট, যেখানে মহারাজজি এখন ফিতা কাটছেন এবং ফিতা কাটার পরে উনি প্রবেশ করবেন মেলাতে। যেহেতু গ্রামীণ সাংস্কৃতিক মেলা, সেই জন্য এখানে কিন্তু ভীষণই রুচিসম্পন্ন অনুষ্ঠানও হয়ে থাকে। আচ্ছা, এখন তো শীতের সময়, তো বিভিন্ন জায়গায় কিন্তু মেলার মরশুম। তা আপনাদের কার কার এলাকায় এখন মেলা স্টার্ট হয়ে গেছে একটু কমেন্টে কিন্তু জানাবেন। আমাদের কিন্তু এখানে ঢাকের আওয়াজটাকে ভীষণই শুভ মানা হয়। আপনাদেরও কি এরকম কোনো কিছু আছে যেটাকে ভীষণই শুভ মানা হয়? তো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এখন সবাই মাঠের মধ্যে প্রবেশ করছে যারা এই প্রসেশনে অংশগ্রহণ করেছিল। এখন সবাই আমরা গিয়ে দাঁড়াবো ঠিক ওই বেদিটির কাছে। আচ্ছা, কোন বেদিটা বলছি বুঝতে পারছেন না তো? ওকে, ওয়েট, আরেকটু অপেক্ষা করুন, তাহলেই বুঝতে পারবেন আমি কোন বেদিটার কথা বলছি। সবাই মাঠের মধ্যে প্রবেশ করছে এবং বেদির কাছে যাওয়ার চেষ্টা করছে, কারণ ওইখানে কিন্তু এখন আমাদের যে জাতীয় পতাকা সেটি কিন্তু উত্তোলন করা হবে। এতজনের সমাগম, অনেক স্কুল থেকে বাচ্চারা এসছে, স্টুডেন্টসরা আছে, অন্যান্য আরও স্কুলের টিচার, প্যারেন্টস সবাই এসেছে এবং আমরা যারা দর্শক আমরাও কিন্তু তার সাথে সামিল হয়েছি।
এত কিছুর মধ্যে থেকেও একটা জিনিস ভীষণই মন কাটছে, সেটা হচ্ছে এই বিকেলবেলার আকাশটি কি সুন্দর দেখুন, মনে হচ্ছে যেন একদম রং তুলি দিয়ে কেউ এঁকে দিয়ে গেছে। তো আবারও দেখতে পাচ্ছেন আরও কিছু স্কুল এবং এই যে পুরুলিয়ার ছৌ নাচের কথা বলেছিলাম, তারা কিন্তু এখন মাঠের মধ্যে প্রবেশ করছে। তো কি ভালো লাগছে না দেখুন, ওপরে আকাশ, নিচে এত সুন্দর রং বেরঙের মানুষজনের জামা কাপড়, তাছাড়া এই পুরুলিয়ার যে ছৌ, তাদের ডিজাইন করা কস্টিউম, ঢাক, সব মিলিয়ে একটা মনে হচ্ছে যেন দৈবিক অনুভূতি। যাই হোক, মাঠের মধ্যে এত ভিড় হয়ে গেছিলো আমি নিজেই বুঝতে পারছিলাম না যে ঠিক আমি কোন দিকটায় যাব। তাও চলুন ভাবলাম সুন্দর মুহূর্তগুলো একটু তো ক্যাপচার করাই যায়, কারণ আমার বন্ধুদের সাথে আমাকে শেয়ার করতে হবে। তাই আমিও মোটামুটি একটা গুটি সুটি মেরে একটি জায়গা নিয়ে আমিও কিন্তু একটু চললাম ভিডিও করতে। তারই মাঝখানে বারবার কিন্তু আকাশটা আমার মন কাড়ছে। এত সুন্দর একটা গোধূলির সাক্ষী হব ভাবতে পারিনি, কারণ কাজের জন্য বেসিক্যালি আর বেরোনোই হয় না। চলুন এবার কিন্তু ফ্ল্যাগ হোস্টিংয়ের সময় হয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে জাতীয় পতাকাটি সেটি কিন্তু অলরেডি হোস্ট করা হয়ে গেছে। আর যে মেলার পতাকাটা, গেরুয়া কালারের যে পতাকাটিকে এখন উত্তোলন হচ্ছে, সেটা কিন্তু আমাদের মেলার প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। তো দুটি পতাকা দেখুন সগৌরবে কেমন জ্বলজ্বল করছে। সত্যি বিষয়টা ভীষণই সুন্দর এবং ভীষণই গৌরবের। এখন যে বিদ্যাসাগর প্রতিকৃতিটি বানানো হয়েছে সেখানে হচ্ছে মাল্যদান করা হচ্ছে। এরই সাথে মেলা অফিসটিকেও উদ্বোধন করা হলো। অফিসিয়ালি আজ থেকেই কিন্তু এখানে কার্যক্রম শুরু হবে। এরপরে বাকি অন্যান্য যারা মেলার সদস্যরা রয়েছেন তারা কিন্তু পুষ্প প্রদান করছে এই বিদ্যাসাগরের প্রতিকৃতিতে। দেখুন কত সুন্দরভাবে থার্মোকল দিয়ে সাজানো হয়েছে। তখন উদ্বোধনের সময় এই জায়গাটির আমি ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। তাই যখন সন্ধেবেলায় এসেছিলাম তখন ভাবলাম একটু ভিডিও করে যাই, কারণ আপনাদের সাথে শেয়ার করতে হবে। তাই তো দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এবং এটি হচ্ছে আমাদের সাংস্কৃতিক মঞ্চ, যেখানে হচ্ছে আগামী 10 দিন বিভিন্ন রকমের অনুষ্ঠান এখানেই হবে। এছাড়াও আরও একটি মঞ্চ হয়েছে, তবে সেটা কিন্তু আমি দেখিনি বা কোন দিকটা হয়েছে আমি ঠিক জানি না, তাই এইটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকালকার এই কম্পিটিশানের বাজারে এই সমস্ত মেলা বা পুজো এইটাই হয় কিন্তু আমাদের একটু ভাব বিনিময় বা একটু কথাবার্তা বা একটু আড্ডা দেওয়ার জায়গা। চলুন আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাদের কাদের বাড়ির পাশে এরকম গ্রামীণ মেলা হয় বা শুরু হয়ে গেছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.